আবার পাকিস্তানের কে একজন দাবি করেছে ইমাম মেহেদী বলে, জানেন না? ভাইরাল করেছে বাংলাদেশের লোক। মানে যত রকমের ভণ্ডামি সব বাংলাদেশের, যত ভালো স্বপ্ন খারাপ স্বপ্ন সব বাংলাদেশের দেখে। কিছুদিন আগে ওই মুফতি কাজী ইব্রাহিম স্বপ্ন দেখেছিল কিছুদিন আগে যে ইমাম মাহাদি চলে এসেছে, ইমাম মেহেদী চলে এসেছে, ও স্বপ্ন দেখেছে। আবার পাকিস্তানের কে একজন দাবি করেছে ইমাম মেহেদী বলে, জানেন না? ভাইরাল করেছে বাংলাদেশের লোক। মানে যত রকমের ভণ্ডামি সব বাংলাদেশের। তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে সহিহ হাদিস এবং কোরআনের অনেক কাজ হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। তার একটা প্রমাণ হচ্ছে এই, আপনারা জানেন যে কি আলেমটার নাম ভুলে গেলাম, কি আজাদি, না না কি জেহাদি বলছে ওর নাম, যাই হোক, আলাউদ্দিন জেহাদি, আরো কত বড় বড় বক্তারা বাংলাদেশের মাটিতে সঠিক ইসলাম তারা ফেরত আসছে, আসছে না? আসছে। আপনারা দোয়া করুন, আপনারা দোয়া করুন, ইনশাআল্লাহুল আজিজ সারা দুনিয়া থেকে শিরিক বেদাত একদিনের জন্য পুরো মুছে যাবে ইনশাআল্লাহ, একদম মুছে যাবে। যে কথা বলতে বলতে এত দূর এলাম, ভালোবাসতে হবে সবকিছুকে ত্যাগ করে তিনটা জিনিস: এক, আল্লাহকে; দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে; তিন, আল্লাহর রাস্তায় জেহাদ করাটা। জেহাদ করা মানে লাঠি সোঁটা নিয়ে মারামারি করা নয়, জেহাদ মানে প্রচেষ্টা করা, জেহাদ মানে চেষ্টা করা, তাই না? মেহনত করা। আপনি এখানেই জেহাদ করতে পারবেন। জেহাদ মানে একটা লোক নামাজ পড়ে না, আপনি তার পিছনে পড়ে যান, 10 দিন ওর পিছনে থাকুন, ভাই নামাজ পড়ুন, ভাই নামাজ পড়ুন, ভাই নামাজটা পড়ুন, নামাজ না পড়লে জাহান্নাম, নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন। এইসব ব্যাপারে আপনি ওর পিছনে লেগেই থাকেন। আপনি যদি ওকে নামাজি করে দিতে পারেন, এটার নামও জেহাদ। কি বললাম বুঝলেন না? জেহাদ মানে একটা লোক মদ পান করে, আপনি 10 দিন তার পিছনে থাকবেন, থেকে বলুন যে ভাই আপনি মদ পান করবেন না, এটা সামাজিকভাবে ক্ষতি, এটা নিজের দেহের ক্ষতি, এটা আপনার অর্থের অপচয়, পারিবারিক অশান্তির মূল, তাকে বোঝান। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন, আল্লাহ হারাম করেছেন। লোকটাকে 10 দিন বুঝিয়ে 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 কোনো একদিন দেখবেন লোকটা মদ ছেড়ে দিল, তখন এটার নাম জেহাদ। কারণ এটা আপনি তার উপরে চেষ্টা চালিয়েছেন, সংগ্রাম করেছেন এই ব্যাপারটার জন্য, আপনি একজন মুজাহিদ। কি বললাম বুঝলেন? জেহাদ মানে এটা বুঝবেন না যে পিস্তল লাঠি এটা ওটা নিয়ে মারামারি করা এক অপরের সঙ্গে, এটার নাম জেহাদ নয়। এইবার আপনাদের সামনে আমি বলছি, আল্লাহ তাআলা বলছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এক নম্বরে হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছে তিনটে জিনিসকে যদি ভালোবাসতে না পারো, ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুমের জন্য, মানে আমার আযাব আসবে তোমাদের উপরে, এই হুকুমটা হওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করো। আল্লাহর আযাব চলে আসলে আর বেঁচে থাকার কোনো উপায় আছে? আছে নাই। এইবার আপনাদের সামনে আমি বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্র হাদিস থেকে এটা প্রমাণ হয়, বিশ্ব নবী বলছেন যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়, আমি নবী কিয়ামতের দিনে তার সাথে সর্বপ্রথম দেখা করব। এটা চারটিখানি বড় কথা নয়। তার মানে নবীর সঙ্গে দেখা করার মতো একটা সব থেকে বড় সুযোগ, যে দান করলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হওয়া সম্ভব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। একটা লোক ঈমানের পরিপূর্ণতা লাভ অতদিন পর্যন্ত, অতক্ষণ পর্যন্ত করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার বেটা বেটি, যতক্ষণ না পর্যন্ত তার সম্পদ, যতক্ষণ না পর্যন্ত তার বাপ মা, পৃথিবীর সমস্ত কিছুর থেকেও আমাকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার ঈমান পরিপূর্ণ হবে না। দিনী ভাই এবং বোন, আপনারা কি বলছেন, আপনারা যারা বসে আছেন, এই হাদিসটার দিকে লক্ষ্য করে, শুধুমাত্র এই হাদিসটার দিকে লক্ষ্য করে আপনারা আল্লাহর হস্তে কিছু দেন মাদ্রাসাকে। এই হাদিসটার দিকে লক্ষ্য করে অবশ্যই দেন। যদিও মানুষ কম নেই, তারপরও মেয়েদেরকে বলবো, মায়েরা যারা আপনারা বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা দয়া করে উক্ত প্রতিষ্ঠানে কিছু করে দেন। কারণ এইখান থেকেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের শিক্ষা, এটাই হচ্ছে সুন্নতে নববী একটা ভিত মাদ্রাসা, তাই না? এই ভিতটাকে আপনাকে নড়চড় করলে হবে না। দেখে খুব কষ্ট হলো যে ছেলেগুলো সব মসজিদের ভিতরে এক কোণাতে নিচেতে শুয়ে আছে, তাই না? এগুলো খুব অসুবিধা, কিন্তু সামনে বছর হয়ে যাবে। ওই জন্য বলছি যে একটু আপনারা হাতটা যদি বেশি করে বাড়ান তাহলে এই ছাত্রদের জন্য উপকার হবে। ছোট্ট একটা মাদ্রাসা আপনাদের, তারপরেও দেখছেন ইংলিশে বক্তব্য রাখছে। তারপরেও সব থেকে বড় কথা হচ্ছে যে পৃথিবীর মূল্যবান কেতাব, তার নাম কি? আল কোরআন। আল কোরআনের শিক্ষা এখানে দেওয়া হচ্ছে, মানে এর থেকে বড় আর আশা কিছু করা যায়?
না। একটা ছেলে ১৫ই আপনার ১২ই রবিউল আউয়ালের দিন মাথায় পাগড়ি বেঁধে হাতে একটা ঝান্ডা নিয়ে ইয়া নবী সালাম আলাইকা, আর ডান হাতে পতাকা বাম হাতে সিগারেট টানছে। আচ্ছা বলুন, এই ছেলেটা যে মোহাম্মদকে ভালোবাসে এটা প্রমাণ হলো না এ মোহাম্মদকে অপমান করলো? কোনটা অপমান করলো? কেন? যারা তার মানে প্রথমে ভালোবাসার পক্ষে হাত তুলেছিলেন তার ৮০% লোক একটা মিথ্যা কথা আপনারা বললেন যে আপনারা নবীকে ভালোবাসেন। ভালোবাসার বহির প্রকাশ, তার নাম হচ্ছে মেনে চলা। কি মেনে চলা? আপনি নবীকে ভালোবাসেন তখন প্রমাণ হবে যখন আল্লাহর নবী যেটা করতে বলেছে আপনি করবেন, আর নবী যেটা করতে মানা করেছেন সেটা ছেড়ে দেবেন, তাহলে আপনি নবীকে ভালোবাসেন তার প্রমাণ হবে। কয়েকটা কথা বলে নিলাম। এইবার আল্লাহ তাআলার ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, অথচ আমরা সবাই যদি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনার আনুগত্য করে যেন চলে, তাই না? সারা পৃথিবীতে মুসলমানদেরকে আল্লাহ ভালোবাসে কি বাসে না? কথা বলুন, বাসে? বাসে। তাহলে ভারতবর্ষের মাটিতে সব থেকে বেশি নির্যাতনের শিকার, সব থেকে বেশি মার খাচ্ছে, সব থেকে বেশি জেলখানাতে, সব থেকে বেশি পিছিয়ে, বলুন তো কারা? তো এটা কি আল্লাহ দেখতে পাচ্ছে না? নাউজুবিল্লাহ, এটা আল্লাহ দেখতে পাচ্ছে না? পাচ্ছে। তা আল্লাহ যদি আমাদেরকে এত ভালোবাসবে তাহলে সব থেকে বিপদ আমাদের উপরে বেশি। কারণ কি? কারণ একটা জায়গায় আমরা আল্লাহর ভালোবাসাটা অর্জন করতে পারিনি। আল্লাহ বলছে যদি আমার ভালোবাসাটা পেতে চাও তাহলে নবী যেটা বলেছে সেটা মেনে চলো, তাহলে আমার ভালোবাসা পাবে। আচ্ছা, দুনিয়াটা কিসের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে? হ্যাঁ, ইবাদত করবে। আর একটা পাঠিয়েছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছে পৃথিবীটা একটা পরীক্ষার জায়গা। পরীক্ষাটা এই হবে যে তোমাদের ভিতরে সব থেকে বেশি ভালো আমল কে করছো তোমরা, এই ব্যাপারটার পরীক্ষা হবে। তাহলে পৃথিবী এটা পরীক্ষার জায়গা তো আল্লাহর কথা অনুযায়ী।
আচ্ছা বাবু, তোমরা যারা বয়স কম বাচ্চা বাচ্চা ছেলেরা আছো, এখানে স্কুলে পড়ো কেউ আছো বাবু? একটু হাত তোলো তো, আমি একটা কথা বলবো, তোলো, কিছু ধরবো না আমি, ভয়ে তুলছে না যদি কিছু ধরে, আমি কিচ্ছু ধরবো না। ছাত্ররা তোমরা তোলো। হ্যাঁ, একজন কোন রকম তুলেছে। তা আমি তোমাকে একটা কথা বলছি, বা যারা আপনারা স্কুলে পড়েছেন আপনারাও জানেন যে পরীক্ষার হলের একটা নিয়ম আছে। নিয়ম আছে না? এক, প্রথমে আপনি ঢুকবেন, আপনাকে এই যে প্রশ্নটা কাগজ দেওয়া হবে, তাই না? ওতে লেখা আছে 100 মার্কের পরীক্ষা, আর লেখা থাকে টাইম হচ্ছে 3 ঘন্টা, লেখা থাকে 15টা প্রশ্নের উত্তর দিতে হবে। ভালো করে বুঝবেন, তার মানে প্রত্যেক ঘন্টায় কটা করে উত্তর? 5টা। পরীক্ষা শুরু, আপনি প্রশ্ন পড়ছেন, কোনটা লিখবো কোনটা ছাড়বো, এই ভাবতে ভাবতে লিখতে লিখতে ঘন্টা পড়ে গেল একটা। ঘন্টা পড়ে গেল না? ঘন্টা দেয়। তার মানে মাস্টার আপনাকে এটা বোঝাতে চাইছে যে তোমার জীবনে 3 ঘন্টা মূল্যবান সময় থেকে 1 ঘন্টা পার হয়ে গেল। কি বললাম বুঝতে পারছেন? আবার আপনি লিখছেন, আবার লিখছেন, লিখতে লিখতে 2 ঘন্টা হলো, আবার একটা ঘন্টা। মাস্টার আপনাকে বলে দিতে চাইছে তোমার জীবনে 3 ঘন্টা 2 ঘন্টা চলে গেল, তুমি টোটালে প্রশ্নের জবাব দিয়েছো কটা? 7টা। এখনো আছে কটা? 8টা। এবারও তোমার মনে টেনশন হচ্ছে যে আমি আর 1 ঘন্টাতে কি করে প্রশ্নের উত্তরগুলো দেব। কঠিন ব্যাপার। 3 ঘন্টার মাথাতে আবার ঘন্টা, তোমার পরীক্ষার টাইম শেষ, তাই না? আচ্ছা, এখন যদি আপনার 5টা উত্তর লিখতে যদি বাকি থাকে, আর আপনি যদি মাস্টারকে বলেন, মাস্টার মশাই আমাকে আর 5 ঘন্টা বা আর 2 ঘন্টা আর 1 ঘন্টা টাইম আমাকে দেন, দেওয়া হবে কি হবে না বুঝে উত্তর দেন। হবে? হবে না। মুসলমান যুবক, তোমার মাথাতে গোবর ভরা আছে, গোবর। তুমি যে 1 জানুয়ারিতে পিকনিক করছো, মানে ডিজে বাজিয়ে, তোমার মাথাতে গোবর ভরা আছে। আচ্ছা বলুন, প্রত্যেক মানুষের জীবনে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া আছে না নেই? আছে। তোমার 50 বছরের তোমার জীবন, 50 বছর এটা তোমার লিখিত করা আছে। 2023 চলে গেল মানে আল্লাহ একটা ঘন্টা মেরে দিয়ে বলে দিয়েছে, আব্দুল্লাহ তোমার জীবনের 50 বছরের একটা 365 দিন পার হয়ে গেল, আছে তোমার আর 49 বছর।